So hello friends, R welcome back to my channel. আর আজকে আমি নিয়ে চলে এলাম সরস্বতী পুজোর ব্লগ। তো আমি ফার্স্টেই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে গেলাম আমার পাঞ্জাবির কাজ, যেটা আমি নিজের হাতে করেছি। আর এটা ছিল আগের দিন রাতে, মানে সরস্বতী পুজোর আগের দিন। যেহেতু আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে এইগুলো একটু শেয়ার করি, তার জন্য আমি এই কাজটা শেয়ার করার জন্য আগের দিন আগের থেকে স্টার্ট করে দিয়েছিলাম ব্লগটা। আর দেখতেই পাচ্ছ এখানে আমি নিজের পাঞ্জাবি থেকে নিজেই কাজ করছি সুন্দর করে। এখানে কিছুটা হ্যান্ড পেন্টিং আছে, ফ্রি হ্যান্ড পেন্টিং করেছি আমি, মানে কলকাগুলো কোনো ডিজাইন না এঁকেই করেছি। আর তার সঙ্গে সঙ্গে কিছু স্টিচ ছিল। আর তারপর পর আমি রং করতে বসে গেছিলাম আমার সরস্বতী মূর্তি। এটা আমার নিজের হাতে বানানোর মূর্তি, খুব বেশি ভালো হয়তো বানাইনি তবুও। আর এই হচ্ছে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল, যেটা হচ্ছিল আমার বাড়ির থেকে দু কদম আগেই। তো এখানে দেখি আমার একটা ভাই গেম খেলছে আর ওরা সব কাজ করছে। আর তারপরে সরস্বতী পুজোর দিন সকাল সকাল উঠে সব কাজকর্ম মিটিয়ে প্রায় 10টা সাড়ে 10টার সময় আমি চলে গেলাম স্নান টান করে ছাদ বাগান থেকে কিছুটা ফুল কালেক্ট করতে। আর আমি নিজের বাড়ির পুজো নিজেই করবো এবছর, কারণ কোনো পুরোহিত টুরোহিত কিছুই ডাকিনি, কিছুই করবো না, শুধু নিজের পুজো পঞ্জিকা দেখে দেখে নিজে সিম্পলি করে নিয়েছি। আর এই হচ্ছে আমার সরস্বতী মূর্তিটা দেখতে পাচ্ছ। আর আমি আমার সেই ফেভারিট কাজ, যেটা তোমাদের সঙ্গে বারবার দিন আমি শেয়ার করি, বারবার দিন বলিও, হয়তো তোমরা অধৈর্য হয়ে গেছো এতদিনে। এটা হচ্ছে আমার ফেভারিট কাজ, পদ্মফুল ফোটানো, যেটা আমার কাছে খুবই পছন্দের একটা কাজ। আমাকে 108টা পদ্মফুল দিয়েও যদি বসিয়ে দেয় আমি এক বিন্দু ইরিটেট বোধ করবো না, এক বিন্দু অধৈর্য হবো না, বরঞ্চ আমি আরও খুশি হবো। এটাই হচ্ছে আমার বিষয়। তো যাও, পদ্মফুলটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে ফুটিয়ে দিলাম, দিয়ে টিয়ে নিজে পুজো স্টার্ট করে দিলাম। আর পঞ্জিকা দেখে দেখে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি পুজো করছিলাম। আর অ্যাকচুয়ালি বিষয়টা ছিল কিছুটা এরকম যে আমার বাড়িতে পুজো হওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু মন তবুও মানছিল না বলে আমি অবশেষে নিজেই 6 দিনের ভিতরে একটা সরস্বতী মূর্তি কম্পোস্ট করলাম। করে টোরে তারপরে আমি নিজের থেকেই পুজো করে নিলাম। ভাবলাম যে কোনো বাউন টাউন কিছুই ডাকবো না। হ্যাঁ, যত কিঞ্চিত আমি পেরেছি, যেমনভাবে পেরেছি, মা যেন আমাকে ক্ষমা করেন, কিন্তু আমি নিজের ভক্তিটুকু দিয়ে মাকে আরাধনা করার চেষ্টা করেছি। এটাই হচ্ছে আমার নিজের কী বলবো একটা এক্সপিরিয়েন্স বলতে পারো, একটা ভালোবাসা বলতে পারো ঠাকুরের প্রতি, যা খুশি বলতে পারো, সেটা আমার পাগলামিও বলতে পারো তোমরা। তো যা হোক, সব কিছু মিটিয়ে টিটিয়ে নিয়ে নিজেদের মতন করে পুষ্পাঞ্জলি টলি দিয়ে নিলাম। দিয়ে টিয়ে নিয়ে তারপরে আমি শুরু করে দিলাম আরতি। আর আরতির সময়টা একটুখানি তোমরা শুনে নাও, তারপরে আমি আমার নেক্সট কথায় আসি। তো আরতি টারতি কমপ্লিট করে, আরতি কমপ্লিট হওয়া মানেই পুজো কমপ্লিট হয়ে যাওয়া। পুজো কমপ্লিট করে অল্প কিছু ফল প্রসাদ আমি আমার দুই বন্ধুকে দিলাম, আর তার সঙ্গে সঙ্গে আমি নিজেও নিয়ে বসে পড়লাম। আর এই হচ্ছে আমার লুক, এটা হচ্ছে আমার পাঞ্জাবি যেটা পরে আমি পুজো দিচ্ছিলাম। আর ওদের দুজন হাই হাই করছিল। আর এইটা আমাকে বলছিল যে হ্যাঁ আমাকে দেখা, আমাকে দেখা, তুই কেন নিজেকে দেখাচ্ছিস? আমি জানি না, ওর খুব ইন্টারেস্টিং ওর বিষয়টা। আর তারপর পর আমি ওদের সবার খাওয়ার ভিডিও শ্যুট করছিলাম, কিন্তু ওরা নিজেদের মনের মতন করে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, বাট ওরা বুঝতে পারেনি অ্যাকচুয়ালি আমি ওটা ভিডিওটা শ্যুট করছি। আর তারপর পর খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে দই চিড়ে খেয়ে টেয়ে নিয়ে আমরা তিন বন্ধু বাইক নিয়ে আবার রওনা দিয়ে দিলাম ঘুরতে। মানে সরস্বতী পুজো হবে আর ঘুরতে যাবো না তা কখনো হয়? তো সেই কারণেই বাইক নিয়ে একেবারে পুশ করে চলে গেলাম প্রায় 820 কিলোমিটার দূরে একটা জায়গায়, যেখানে খুব সুন্দর লাভার্সরা হাত ধরে ঘোরে। কিন্তু এতটাই দুর্ভাগ্য আমাদের যে আমরা যেতে যেতে সব ফাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এরা দুজন ফটো টটো শ্যুট করছিলো বলে আমি বলছিলাম যে দেখো আমাকে কাঁদিয়ে দিয়েছে এরা, আমার একটু ফটো তোলে না। এটা ছিল জাস্ট জোকস। আর তারপর পর এখানে দেখি একজন ভিআইপি মানুষ নিজের মতন করে জাস্ট পুজো করে দিনের দিনই পঞ্চমী শেষ হয়ে যাওয়াতে বিসর্জন দিয়ে দিয়েছে। আর আমি তারপর পর এক কাপ খেয়ে নিলাম চা, কারণ যেহেতু দই চিড়ে খেয়েছিলাম একসঙ্গে চা খেতে পারবো না, তাই খেয়ে চলে এসেছিলাম বাড়ির থেকে গিয়ে এসে তারপরে এখানে চা খেয়েছি। আর এই হচ্ছে টাকি রাজবাড়ি ঘাট, সেটার ব্লগ তোমরা অনেক জায়গায় পেয়ে যাবে। আর এখানটা পুরোটা ভর্তি ছিল, তখন আমি ভিডিও টিডিও রেকর্ড করিও নি। আর তারপর পর আমি একটু ভাবলাম যে চলো একটু রেকর্ড করে নিয়ে যাই, তো হালকা করে একটু রেকর্ড করলাম, বাংলাদেশ দেখিয়ে দিলাম। আর তার ভিতরে আমার বন্ধু বলছে কিছু।
আমাকে তোল, আমাকে তোল, এসব তুলে লাভ নেই।
এই তুলছিস?
ওকে।
ওই সাইডটাতে ভালো।
আর ঘুরে টুরে আসার পরে এখন আমার হচ্ছে সেই কষ্টের কাজ, এই পাহাড় পর্বত সব গোছানো। আমি পুজো করার সময় সব পাতিয়ে ফেলেছি মোটামুটি। আর তারপর পর একটা সরস্বতী পুজোর ডিস্কো আরতি দেখতে পেলাম, সৌভাগ্য হলো আমার। তোমরাও একটু দেখো ডিস্কো আরতিটা কেমন লাগে। ডিস্কো আরতি দেখে আসার পর পর আমি বসে পড়লাম খিচুড়ি খেতে, যেটা আমার মোটেও ভালো লাগছিল না, কিন্তু মা দারুণ বানিয়েছিল খিচুড়িটা, যেটা খেতে পরে আমার ভালো লেগেছে, দেখতে ভালো লাগেনি। তো যা হোক, আমি তাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। আর এদিকে হচ্ছে আমার সরো এখানে চুপচাপ নিজের মতন বসে রয়েছে, তাই আমি ভাবলাম আরও একবার ওকে দেখিয়ে দিই। দেওয়া টেওয়ার পরে আমি তোমাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। অবশ্যই করে কমেন্ট করো যে আমার সরস্বতী মূর্তি কেমন হয়েছে। আর তাছাড়া আমাদের এখানকার যে ডিস্কো ডান্সার ছিলেন, যিনি ডিস্কো করে সরস্বতী পূজার আরতি করেছে, তাকে কেমন লেগেছে। তো চলো টাটা বাব্বাই সকলকে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বিদায়।